নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করব পুরো ডিসেম্বর মাসটা কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি বা Scorpio সাইনকে নিয়ে। এই বৃশ্চিক রাশি বা Scorpio সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ডিসেম্বর মাস আপনার জীবনে কি দেবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদটি অবশ্যই গ্রহণ করবেন। বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে ডিসেম্বর মাসটা জুড়ে আপনি দেখবেন রাহু আপনাকে যথেষ্ট ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। কেতু একটু প্রতিকূলতা দেওয়ার চেষ্টা করলেও খুব একটা সমস্যাই আপনাকে পড়তে হবে না। আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে, পরিবারে অনেক পরিবর্তন আসবে, জীবনে যে উন্নয়ন আপনি করতে চাইছিলেন তার কিছুটা হলেও আপনি এই সময় করতে পারবেন। ডিসেম্বর মাস বছরের শেষ মাস, আর এই ডিসেম্বর মাস আপনার জীবনে শনি গ্রহটা একটু প্রতিকূলতা, বাধা এগুলো দেওয়ার চেষ্টা করবে। তাই আপনি কর্ম করবেন, কর্মজীবনে দেখবেন একটা চাপ আসবে। শনির অবস্থান আপনার কর্মজীবনের ক্ষেত্রে ধৈর্য, বুদ্ধি এগুলো তো অবশ্যই পরীক্ষা করতে হবে। তবে শনির আপনাদের স্বাচ্ছন্দ্য, সুখকে অনেকটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। চন্দ্র রাশি সাপেক্ষে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে শুক্রের দিকটা। আপনাদের অবশ্যই বলবো নিজের বিকাশের ক্ষেত্রে কিছু বাধাপ্রাপ্ত জায়গা আপনি দেখতে পাবেন ডিসেম্বর মাসে। পরিবারে কিছু সমস্যা আসতে পারে। কেতু কিন্তু আপনাদের বস্তুগত সাধনার পরিবর্তে আপনাকে দেখবেন আধ্যাত্মিক বিষয়ে আগ্রহী করে দেবে। আপনার কেতুর কারণে একটু ব্যয় বাড়তে পারে এবং পরিকল্পনার কিছু প্রয়োজন হতে পারে যদি আপনি আপনার জীবনকে অনেক উপরে নিয়ে যেতে চাইছেন, আপনার কর্মকে আরও এগিয়ে নিয়ে যেতে চাইছেন। যে কোনো বড় বড় সিদ্ধান্তকে অনুসরণ করবেন, সেটা আপনার জন্য ভালো। তবে সেইটা অ্যাক্টিভ করতে গেলে আপনাকে কিন্তু কিছু বিষয়ের প্রতি মাথা ঘামাতে হবে এবং সতর্কতা অবলম্বন করতে হবে। যারা কর্মজীবনে আছেন, কর্ম করেন, তারা দেখবেন শনির কারণে কাজের চাপ কিন্তু প্রতিনিয়ত বাড়ছে। কঠোর পরিশ্রম করছেন কিন্তু তবুও কোথাও না কোথাও একটা অসন্তুষ্ট ভাব, স্বীকৃতির অভাব আপনি কিন্তু দেখতে পাবেন। ধৈর্য আপনাকে ধরতেই হবে। আপনি আপনার সহকর্মীদের দ্বারা একটা বিরক্তিকর পরিস্থিতি দেখতে পাবেন। আর যদি ব্যবসা করেন উচ্চস্তরের লাভ নাও আসতে পারে। তাই আপনাদের অংশীদারিত্বের জন্য অবশ্যই যাওয়াটা খুব একটা ভালো নয়, একটু এড়িয়ে যাওয়া বেটার। যদি অংশীদারিত্বের আপনি ব্যবসাই করেন তাহলে দেখবেন কখনো কখনো এমন একটা পরিস্থিতি আসবে যখন কোনো লাভও হচ্ছে না, আবার লসও হচ্ছে না।
অর্থনৈতিক ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন অর্থ লাভের বৃদ্ধি কিন্তু আছে, যে কোনোভাবে সেটা হতে পারে, যেখানে তৃপ্তিবোধ আপনি করতে পারবেন, সঞ্চয়ও বাড়বে। তাই অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে চিন্তার কোনো কারণ নেই যদি আপনি আপনার বুদ্ধিকে কাজে লাগাতে পারেন। যদি ব্যবসায়ী করেন তাহলে দেখবেন বৃহস্পতির একটা শক্তিশালী প্রভাব আপনার জীবনে পড়বে। ডিসেম্বর মাসে অর্থের ক্ষেত্রে বড় বড় সিদ্ধান্ত নেবেন, সেটা আপনার জন্য ভালো। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের যথেষ্ট ভালো জায়গা আছে, ঈশ্বরের একটা কৃপা আপনি লাভ করবেন, বড় স্বাস্থ্য সমস্যা একদম হবে না, আপনি সুস্থ থাকবেন। আপনাদের বৃহস্পতি কিন্তু ভালো ফিটনেস বজায় রাখতে সহযোগিতা করবে। যারা প্রেম করেন, যারা প্রেমের মধ্যে প্রবেশ করেছেন, সম্পর্কের মধ্যে একটা আকর্ষণ কিন্তু দেখবেন প্রিয়জনের সাথে। প্রেম জীবন সুখী হবে, প্রেমীদের মধ্যে সুখ থাকবে। আপনি যদি আপনার প্রিয়জনের সাথে বিবাহের দ্বার প্রান্তে উপস্থিত হয়ে গেছেন, করতেই হবে এমন একটা পরিস্থিতি, করতে পারেন, সাফল্য আছে। যদি বিবাহিত হন তাহলে এই মাসে আপনার জীবন সঙ্গীর সাথে সুখের জায়গাটাও আপনি কিন্তু পাচ্ছেন। পারিবারিক ক্ষেত্রে আপনাদের সুখ এবং ভালো সম্পর্ক দুটোই দেখতে পাবেন। আপনি সন্তুষ্টি, ভালো সম্পর্ক অর্জন করবেন, শুক্রদেবের সুখ, আত্মতৃপ্তি এবং এইগুলো কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। তবে একটু ধৈর্য আপনাকে ধরতে হবে। কিছু কিছু ক্ষেত্রে গ্রহগত অনুকূলতা না থাকায় বিকাশের ক্ষেত্রে, অর্থাৎ নিজের বিকাশের ক্ষেত্রে কোনো বাধা এগুলো আসতে পারে। তাই মাঝে মধ্যে পারিবারিক সমস্যাও ক্রিয়েট হতে পারে, সেই দিকটা একটু নজর দিতে হবে আপনাকে। এইভাবেই কিন্তু ডিসেম্বর মাসটা আপনার অতিবাহিত হবে। প্রতিকার স্বরূপ আপনারা যদি পারেন প্রত্যেক দিন সাতাশ বার করে হনুমানের মন্ত্র জপ করবেন, ওং হনুমতে নমো। আর না পারলে অবশ্যই বলবো কেতুর মন্ত্র ওং কেতবে নমো, আপনি একশো আটবার করে প্রত্যেক দিন জপ করতে পারেন, অবশ্যই সুফল লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।